গত দিন তিন ধরে মাটিতে এক হারবাদ চৌত্রিশ বছর ধরে যে সিপিএম লাল সন্ত্রাস লুট করেছে আজকে তৃণমূল কংগ্রেসে এসে পুরনো তৃণমূল কংগ্রেসদের উপরে আক্রমণ করছে আপনারা জানেন আমি ভাঙড়ের ছেলে আমি শুধু তৃণমূল কংগ্রেস গঠন হওয়ার পর থেকে রাজনীতি করিনি মমতা বন্দ্যোপাধ্যায় যখন চুরাশি সালে যাদবপুর লোকসভায় দাঁড়ায় তখন থেকে আমি দিদির সাথে রাজনীতি আজকে যেটা আমার বলার যে এক এক করে যারা ভাঙড়ের পুরনো তৃণমূল কংগ্রেস যারা লড়াই করেছে জীবন দিয়েছে গত পঞ্চায়েতে হয়তো আমি মারা যেতে পারতাম আমার ছেলে মারা যেতে পারতো বিবি মারা যেতে পারতো তাদের উপরে গত পশু থেকে সওকা মোল্লা নিজে আরাগুলের যেসব ছেলেরা আছে তাদের হাত ভেঙে দাও পা ভেঙে দাও তাদের গুলিয়ে দাও তাদের মেরে দাও তার বক্তব্য আপনারা ইতিমধ্যে বিভিন্ন চ্যানেলে প্রকাশ হয়েছে আমি শুধু আজকে একটা কথা অনুরোধ রাখবো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আমরা এই দলটা করব কি করব। আমরা তৃণমূল কংগ্রেস করতে গিয়ে সিপিএমের কাছে রক্ত ঝরেছে আমাদের অন্য দলের কাছে আমরা মার খেয়েছি আজকে যিনি এখানে এসে বলে যিনি দাবি করে এলাকা যেভাবে সন্ত্রাস করছে আজকে যারা মেরেছে তারা কিন্তু কেউ ছেলে নয় ক্যানিং থেকে লোক এনে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী আলতু হচ্ছে আমার ভাইয়ের মতো যার নাম লালবাবু মোল্লা আমার নিজের ভাইয়ের মতো আমি তার ভালোবাসি চব্বিশটা ঘন্টা আমার সাথে থাকে আপনারা মিডিয়ার লোক সবাই জানে তার গাড়ি ভাঙা হয়েছে তাকে মেরে দেবারও ষড়যন্ত্র হয়েছিল কোন রকম ভাবে সে প্রাণে বাঁচে যে অফিসটায় আমি ভোজেরাটে বসি সে অফিসটা পর্যন্ত গুড়িয়ে দেওয়া হয়েছে সমস্তটা সিসিটিভি ক্যামেরা থাকার পরেও তারা সমস্ত সবাই মুখ বেঁধে এই গাড়ি ভাঙচুর করে পার্টি অফিস ভাঙচুর করে কি কারণে হামলা কি আপনারা দেখেছেন হামলা কি কারণে আরাবুল ইসলামের গোষ্ঠী করে ফেসবুকে কোনো কোনো ছবি ছাড়ে আরাবুল ইসলামের সেটা হচ্ছে কারণ আপনারা দেখেছেন গত পৌষগার দিন আপনারা গতকালই বাপি আমাদের প্রাক্তন প্রধান ওই বুধবারের প্রধান ও অঞ্চলের এখনও ভগবানপুর অঞ্চলের সভাপতি তাকে মারা হয়েছে তার বউকে মারা হয়েছে যেভাবে এরা নোংরামু করছে আজকের আপনারা দেখবেন সর্বত্র বোমা ফাটছে কেন একটা সন্ত্রাস কায়েম করার জন্য ভাঙড়ে নতুন করে শওকাত মোল্লার নেতৃত্বে গোটা ভাঙড়ে যারা পুরনো তৃণমূল কংগ্রেস আছে তাদের উপরে আক্রমণ করা চলছে আমি শুধু দিদির কাছে হাত জোর করে অনুরোধ রাখবো অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা আমার নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তানার আদর্শ নীতি নিয়ে আমি দু সালে ভাঙড় থেকে বিধায়ক হই তানার আশীর্বাদ এখনো আমি তাঁর কাছে শুধু জোর করে বলবো যে আমরা কোন পথে যাব এর বিচার আমরা চাই এই অন্যায় এই অন্যায়ভাবে রাত দুপুরে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে আক্রমণ